প্রিয় বন্ধুরা, একজন মুসলিম তরুণীর সাহস দেখুন। 100 সেনাকে কিভাবে তিনি হত্যা করলেন। এই ঘটনাটি জানতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাইদা নামে এক মুসলিম তরুণী, বয়স 16। তার একমাত্র ভাই আফজাল হোসাইন। আফজাল ছিল বড়, সাইদা ছিল ছোট। একই পরিবারের দুজন বড় হলেও মন মানসিকতা ও চিন্তা চেতনার দিক দিয়ে উভয়ের মধ্যে ছিল বিস্তর ফারাক। সাইদা ছিল আল্লাহ ও রসুল ও দিন আখেরাতে বিশ্বাসী, কিন্তু আফজাল ছিল কট্টর কমিউনিস্ট। তার নামটি তাকে মুসলিম পরিচয় দিলেও প্রকৃতপক্ষে সে ইসলামী আকীদা ও মতাদর্শে মোটেও বিশ্বাসী ছিল না। শুধু তাই নয়, রাশিয়ান লাল বিপ্লব আফগানিস্তান গ্রাস করার পর সে নির্বিচারে মুসলিম নিধনে মেতে ওঠে। মুসলমানদের রক্ত দেখলে হো হো করে হাসে। সাইদার বাড়ি আফগানিস্তানের নাগমান প্রদেশে। গ্রামের নাম ডুবি সারান। তাদের গ্রামের পাশেই ছিল আরেকটি বড় গ্রাম। অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান এই গ্রামে বসবাস করেন। বিশ্বাস ও আদর্শের দিক দিয়ে ভাই বোন দুজন দুই দিগন্তে অবস্থান করলেও বুদ্ধিমতী সাইদা ভাইকে কোনোদিন তা বুঝতে দেয়নি। কারণ সে জানে, নিষ্ঠুর ও নির্মমতার প্রতীক ভাই আফজাল এ কথা জানতে পারলে তাকে আস্ত রাখবে না। ছলে বলে কৌশলে সে তার ক্ষতি করবেই। এমনকি সে বোনের বুকে বুলেট ছুড়তেও দ্বিধা করবে না। একদিন রাশিয়ান রক্তপিপাসু লাল ফৌজেরা ডুবি সারান গ্রামের পাশের গ্রামটিতে অতর্কিত হামলা চালায়। উক্ত হামলায় মুসলিম নামধারী কট্টর কমিউনিস্ট আফজল হোসাইনও শরিক ছিলেন। এই অপ্রত্যাশিত আক্রমণে শত শত বনি আদম, মুসলিম নারী পুরুষ ও শিশু মৃত্যুমুখে পতিত হয়। রক্তে রঞ্জিত হয় গ্রামের পথ ঘাট ও উন্মুক্ত প্রান্তর। ধ্বংসস্তূপে পরিণত হয় গ্রামের অধিকাংশ ঘরবাড়ি। ভাগ্যক্রমে বেঁচে যাওয়া নারী পুরুষদের হৃদয় বিদারক আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। গ্রামের বুক চিরে বয়ে চলা ছোট্ট নদীর পানিও রক্তবর্ণ ধারণ করে। অপারেশন সফল হওয়ার পর কমিউনিস্ট ফৌজেরা আনন্দে ফেটে পড়ে। তাদের এই আনন্দকে আরও বাড়িয়ে তোলার জন্য আফজাল 100 কমিউনিস্ট ফৌজকে নিয়ে রাতে বাসায় ফিরে। এতে বুদ্ধিমতী সাইদাও মনে মনে বেশ খুশি। সে উহাকে প্রতিশোধ গ্রহণের মোক্ষম সুযোগ মনে করে। আসলে এতদিন সে এমন একটি সুযোগের অপেক্ষায় ছিল। রাশিয়ান সৈন্যরা বাড়িতে প্রবেশ করলে সাইদা অত্যন্ত বিচক্ষণতার সাথে তাদেরকে সাদরে বরণ করে নেয়। সে বলতে থাকে, তোমাদেরকে মোবারকবাদ। তোমরা আজ একটি চমৎকার ও প্রশংসনীয় কাজ করে এসেছো। তোমরা আমাদের বিপ্লবী শত্রুদের ধ্বংস করেছ। তোমাদের এই অভাবনীয় সাফল্যে আমার কত যে আনন্দ হচ্ছে তা প্রকাশ করার মতো ভাষা আমার নেই। ভবিষ্যতে এ ধরনের অপারেশনে শরিক হতে আমারও মনে চাচ্ছে। জানি না আমার সে আশা পূরণ হবে কিনা। সে যাই হোক, তোমরা অনেক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে এখানে এসেছো। তোমাদের কাছে আমার বিনীত নিবেদন হচ্ছে, তোমরা আজ রাতে আমাদের মেহমানদারি কবুল করো। খাওয়া দাওয়া শেষে ক্যাম্পে না গিয়ে আনন্দ উল্লাস করতে করতে এখানেই ঘুমিয়ে পড়ো। মনে রেখো, এই বাড়িটি তোমাদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। সাইদার কথা রুশ সৈন্যরা সীমাহীন খুশি হল। তারা সানন্দে তার প্রস্তাব কবুল করল। তাই আফজালও কম খুশি হল না। বোনের মুখ থেকে এ ধরনের কথা বের হোক এমনটিই সে চেয়েছিল। হুঁশিয়ার সাইদা অতি দ্রুত রাতের খাবার তৈরি করে তাদের সামনে পেশ করল। সৈন্যরা সুস্বাদু খাবার খেয়ে প্রাণ ভরে মদ পান করে মাতাল হয়ে মরণ ঘুমে বিভোর হল। আফজালের অবস্থাও ব্যতিক্রম ছিল না। সেও কিছুক্ষণ মাতলামি করে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। গভীর রাত, নীরব নিস্তব্ধ পরিবেশ। রাতের হালকা আলোতে দেখা যাচ্ছে সবাই ছড়িয়ে ছিটিয়ে নাক ডেকে ঘুমোচ্ছে। কেউ চিত হয়ে, কেউ কাত হয়ে, আবার কেউ বা উপুড় হয়ে গোড়া কাটা গাছের মতো এখানে সেখানে পড়ে আছে। সাইদার চোখে ঘুম নেই। এমন একটি পরিস্থিতির জন্যই সে গভীর আগ্রহ নিয়ে প্রতীক্ষা করছিল। মনে মনে বলছিল, ওগো মাওলা, তোমার শত্রু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু এবং দ্বীন ইসলাম ও মুসলমানদের শত্রুর হত্যা করার জন্য আমি আজ দৃঢ় প্রতিজ্ঞা করছি। হে আল্লাহ, তুমি আমার প্রতিজ্ঞাকে বাস্তবায়ন করার তৌফিক দাও। সাইদা যখন বুঝল যে হিংস্র হায়নাগুলোর দিন দুনিয়ার কোনো খবর নেই, মাতাল হয়ে মরার মতো ঘুমোচ্ছে, তখন সে একটি ধারালো তরবারি হাতে নিয়ে আল্লাহর নাম স্মরণ করে তাদের নিকট অতি সন্তর্পণে পৌঁছল। তারপর এক এক করে সবাইকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে অবশেষে ভাইকে জাগিয়ে তুলে বলল, ভাইজান, তোমার সাথীদের অবস্থা একটু ভালো করে দেখে নাও। আফজাল নিজ সাথীদের রক্তের দরিয়ায় হাবুডুবু খেতে দেখে প্রচণ্ড ক্রোধে ফেটে পড়তে চাইল, কিন্তু চাইলে কি হবে, সে তো মাতাল, তন্দ্রাচ্ছন্ন, তদুপরি হাতে কোনো অস্ত্রও নেই। এমত অবস্থায় সাইদার উদ্যত তরবারির অব্যর্থ আঘাত থেকে নিজেকে বাঁচাতে পারবে বলেও মনে হলো না। সাইদা বলে চলল, ভাইজান, অযথা কেন ছটফট করছো? এই নর পশুদের ন্যায় তোমাকেও একই পরিণতি বরণ করতে হবে। আমি নিশ্চিত বিশ্বাসের সাথে বলতে পারি, সেদিন খুব বেশি দূরে নয়, যেদিন দখলদার রুশ সৈন্য ও তোমার মতো ঈমান বিক্রিকারী বিশ্বাসঘাতকদেরও এমন করুণ ও অবমাননাকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে, যা এখন তুমি নিজ চোখে দেখতে পাচ্ছ।
আমি দৃঢ়ভাবে এ বিশ্বাসও পোষণ করি যে মুসলমানদের রক্ত বৃথা যেতে পারে না। তাদের রক্তের বিনিময়ে আফগানিস্তান একদিন একটি স্বাধীন সার্বভৌম ইসলামী রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবেই। আফজালের হাত ছিল অস্ত্রশূন্য। তদুপরি রুশ সেনাদেরকে রক্তের সাগরে গড়াগড়ি খেতে দেখে সে অনেকটা হতভম্ব হয়ে গিয়েছিল। মৃত্যু ভয়ও তার মধ্যে ঢুকে গিয়েছিল অত্যন্ত প্রকটভাবে। তাই সে বোনের অগ্নিমূর্তি দেখে তার নিকট কাকুতি মিনতি করে প্রাণ ভিক্ষা চাইল। কিন্তু ইমানদার বোন দৃঢ়কণ্ঠে বলল, আমি তোমাকে মাফ করতে পারি না। মনে রেখো, আমি তোমাকে মাফ করলেও এই দেশ, এই মাটি এবং নিপীড়িত শিশু, কিশোর, বৃদ্ধ ও মজলুম নারী পুরুষের রক্ত তোমাকে কখনোই মাফ করবেন না। তুমি একজন বিশ্বাসঘাতক, মানবরূপী পশু। তোমার মতো নরপশুর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এ বলে সে তরবারি প্রচণ্ড আঘাতে ভাইয়ের দেহ দ্বিখণ্ডিত করে প্রদীপ্ত ঈমান ও দেশপ্রেমের অত্যুজ্জ্বল প্রমাণ পেশ করল। আল্লাহ পাক আলোচ্য ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার এবং ইসলাম ও মুসলমানদের শত্রুদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দান করুন। আমিন।